বিকেয়ার পলিটেকনিক কলেজ পলসন্ডা মুর্শিদাবাদ দেখুন বসে না আরাম করে বসে দিবে না Mm -hmm. hey, uh, hey, you know, A <laughs> Sampai jumpa di video selanjutnya. বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে যোগ্যতা মাধ্যমিক বা সমতুল ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে রয়েছে স্কলারশিপের ব্যবস্থা সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন মুর্শিদাবাদের সদর শহরের একদম পাশে বিকেয়ার পলিটেকনিক কলেজ পলসন্ডা মুর্শিদাবাদ